বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম। কি বলেন তো, একেবারে সময়ের সেরা, এই যুগের সেরা থ্রি পিস, কিছু সুন্দর সুন্দর থ্রি পিস নেই। তার আগে বলে রাখি, আপনারা যারা কুমিল্লার বাটিক শিল্প দিয়ে বাসায় বসে অথবা আপনারা শোরুম নিয়ে অনলাইন অনলাইনের মাধ্যমে যারা আপনার নতুনভাবে ব্যবসা শুরু করার কথা ভাবতেছেন, কুমিল্লার batik three piece, sari, bedsheet, everything যা হয় কুমিল্লার বাটিকে যা হয় সব দিয়ে আপনার ব্যবসা করতে ভাবতেছেন, খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আজকে আমাদের সুন্দর সুন্দর কালেকশন আর এই ভিডিও। তো আমি কথা না বাড়িয়ে দেখানো শুরু করি। দেখেন আজকে দেখাবো প্রত্যেকটা থ্রি পিস দেখাবো, তবে সবার কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, আপনারা আমার এই তিন মিনিটের ভিডিও একটু শেষ পর্যন্ত দেখবেন, সব ইনশাল্লাহ জানতে পারবেন বিস্তারিত। তো প্রথমে আমি এই থ্রি পিসটা দেখাচ্ছি, সুন্দর একটা থ্রি পিস, খোলসা থ্রি পিস বলা হয় এটাকে, মোমবাটিকের খোলসা থ্রি পিস, একেবারে সময়ের সেরা থ্রি পিস। এই দেখেন প্রথমে জামাটা দেখাচ্ছি, কত সুন্দর জামা। এটা হচ্ছে জামাটা থাকবে আপনার পৌনে তিন গজ আড়াই হাত বহরের মধ্যে, একেবারে দেখেন কত সুন্দর, এক বিউটিফুল একটা থ্রি পিস। দেখেন মাল্টি করা ভিতরে নতুনত্ব, আপনি কোথাও পাবেন না এই থ্রি পিস। এই প্রথম এই এই প্রথম আমরা আসলে এই থ্রি পিস নিয়ে আসলাম আপনাদের জন্য। এই দেখেন এটা হচ্ছে জামাটা পৌনে তিন গজ জামা থাকবে, কাপড় ফেব্রিক্স থাকবে আপনার একদম ষাট আশি সুতার ভিতরে, সেরা মান, সেরা কোয়ালিটি। এই দেখেন ওনারা থাকবে আপনার কোটা ওনার মধ্যে, আমি দেখাই। এই যে ওনারা থাকবে কোটা ওনা, পাঁচ হাত থাকবে, লম্বা থাকবে পাঁচ হাত, ওনার সাইডে থাকবে ঝুল করা। কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, তাই না? এই হচ্ছে ওনাটা, জামা সালোয়ারটা থাকবে আপনার অরেঞ্জের ভিতরে, জামা যেহেতু অরেঞ্জ আছে অরেঞ্জের সাথে কন্ট্রাস্ট করে আসলে সালোয়ারটা, আর হাতা স্লিপটা থাকবে সুন্দর একটা মাল্টি কাজের ভিতর, সুন্দর একটা স্লিপ পেয়ে যাবেন। এই হচ্ছে জামাটা, খুবই খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। আমি এটা একটা দেখালাম, এরপর দেখাচ্ছি আপনার, দেখেন কত সুন্দর প্রত্যেকটা থ্রি পিস আসলে অস্থির কালার, ওই অস্থির কালার দেখেন আপনি কত সুন্দর। এই হচ্ছে জামা, আর ওনারা দেখাচ্ছি প্রত্যেকটা সালোয়ার থাকবে স্লিপ, আর ওনারা দেখেন প্রত্যেকটা অন্যায় আসলে একদম দুপাট্টা থাকবে চমৎকার কালার কম্বিনেশনের ভিতরে। দেখেন গোলাপের সাথে আপনার বেগুনি কালার, ম্যাজেন্টা কালার মধ্যে সুন্দর একটা কম্বিনেশন হয় এই থ্রি পিসটা, একেবারে অসাধারণ। আপনারা যারা এই কুমিল্লার বাটিক থ্রি পিস দিয়ে আপনারা যারা ব্যবসা করবেন তাদের জন্য বললাম এই ভিডিও। আপনারা যারা অনেকেই ভাবতেছেন যে ব্যবসা শুরু করবো, আসলে ভয় পাচ্ছি, সেল হবে কিনা, লাভ হবে কিনা, লস নিয়ে হয়ে যায়, আপনাদেরকে বলি শুরু করে দেন একবার। আপনার শুরু যদি নাই করেন আপনি বুঝবেন কিভাবে আপনার লাভ না লস হয়েছে। তার মানে আপনাদের কাছে প্রথম রিকোয়েস্ট হলো আপনার এই কুমিল্লার বাটিক দিয়ে ব্যবসা শুরু করে দেন, দোকান অথবা বাসায় যেভাবে যে ব্যবসা করতে চান শুরু করে দেন। শুরু করার আগে আপনি কিভাবে বুঝবেন আপনার লস না লাভ হবে? শুরু করেন, প্রথম কথা হচ্ছে শুরু করেন। আর সেকেন্ড কথা হচ্ছে আপনি ধৈর্য ধরেন। কারণ হচ্ছে ধৈর্য না ধরলে আপনি ব্যবসা লাভ লস যে হবে সেটা আপনার ধৈর্য না ধরলে আপনি কিভাবে বুঝবেন? ধৈর্য ধরতে হবে। এই হচ্ছে সালোয়ার এবং ওড়না। আর হচ্ছে আপনারা, আপনাদেরকে আশ্বাস করে বলতেছি, আপনাদেরকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট আমরা একটা কথা বলতেছি, যদি এই থ্রি পিসগুলো দিয়ে যদি আপনার ব্যবসা ধরেন, সেল না হয় আপনি রিটার্ন মাল দিয়ে আবার আপনি রিটার্ন নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যত রকমের সহযোগিতা আছে ইনশাল্লাহ আমরা করবো, শুধু আপনারা শুরু করেন। আমরা চাচ্ছি নতুনভাবে নতুনভাবে উদ্যোক্তা তৈরি হোক, এই কুমিল্লা বাটিক শিল্পকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য নতুন উদ্যোক্তা দরকার, তারই চেষ্টা আমরা করে যাচ্ছি। তো সুতরাং আপনারা শুরু করেন। এই দেখেন কত সুন্দর সুন্দর জামা, এই বাটিক থ্রি পিস দিয়ে আপনারা দেখেন হিউজ স্টক অ্যাভেলেবেল। যারা আপনারা পাইকারি নিতে চাচ্ছেন আপনাদেরকে বলি, উৎপাদন আমাদের, কুমিল্লার বাটিক উৎপাদন আমাদের, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে উন্নত মানের ফেব্রিক্স দিয়ে কালার গ্যারান্টি দিয়ে রিজনেবল প্রাইস থাকতে। সুতরাং যারা আপনার দাম নিয়ে ভাবতেছেন এখানে গেলে কি দাম কি অরিজিনাল দাম পাবো কিনা, অরিজিনাল দাম পাবো কিনা, তাদের উদ্দেশ্যে বললাম আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সঠিক দামটা দিতে। এই দেখেন সালোয়ার, এই যে হাতা, খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দিয়ে আপনারা যদি ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের ব্যবসা সফল হবে। আপনাদের কাস্টমার যদি এই থ্রি পিসগুলো যদি একবার নেয়, আমি আপনাদেরকে কথা দিয়ে রাখলাম, পরদিন আপনার শাটারের সামনে এসে আপনার দরজা দোকান খোলার আগে আপনার শাটারের সামনে এসে আপনার কাস্টমার হাজির হবে, সেকেন্ড রিপিট কাস্টমার পাবেন এই থ্রি পিসগুলো দিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস। আর আপনারা যারা বাসায় বসে আপনারা সেল করতে চাচ্ছেন, তারা যদি এই থ্রি পিসগুলো যদি একবার আপনার কোনো কাস্টমার কাছে দিতে পারেন, সেকেন্ড টাইম আপনি ঘুম থেকে জাগাবে আপনার এই পুরানো কাস্টমার। এই থ্রি পিসগুলো দিয়ে যদি আপনারা ব্যবসা করেন, দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, কত অসাধারণ, কত নান্দনিক থ্রি পিস। এই হচ্ছে ওনাটা, লাস্ট আমি থ্রি পিসটা দেখাচ্ছি। এই এটার কালার, এইগুলো হচ্ছে কোয়ান্টিটি। দেখেন আপনার যার যত পিস লাগে, যারা অনলাইনে বিজনেস করেন তাদের কোয়ান্টিটিটা আসলে সেম থ্রি পিসে অনেক লাগে। দেখেন যারা অনলাইনে ব্যবসা করবেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নেই, হিউজ কালেকশন পাবেন, হিউজ অ্যাভেলেবেল কালেকশন পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস আপনার কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে, যার যত পিস লাগবে। আর আপনারা যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে দেখে নিতে পারবেন। তাদেরকে বলে রেখে আমাদের দোকানের নাম হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আর যারা আসতে পারবেন অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখে আপনাদের পছন্দ হয়েছে যা এখান থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, তারও আসলে তো আসলে, না আসলেও আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে কল দিয়ে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সুতরাং যারা পুরনো কাস্টমার আছেন তারা তো এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দের রাখবেন, ইনশাল্লাহ নেবেন। আর যারা নতুন আছেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই থ্রি পিসগুলো আপনারা ব্যবসা করেন। এই যে সালোয়ার দেখেন কত সুন্দর, কত ইউনিক কালার, কত মার্জিত কালার। কুমিল্লা বাটিক কালেকশন সব সময় সময়ের উপযোগী, এ যুগ এ যুগের সেরা কিছু আপনাদেরকে দিয়ে থাকে। কুমিল্লা বাটিক কালেকশন সবসময় নতুন নতুন চিন্তা করে, তারই হচ্ছে সুফল হচ্ছে এই থ্রি পিসগুলো। আপনারা আর চিন্তা ভাবনা করবেন না, শুধু আমার রিকোয়েস্ট, আপনারা নতুনভাবে ব্যবসা যারা শুরু করতে চাচ্ছেন শুরু করে দেন, ধৈর্য ধরেন, লেগে থাকেন, ইনশাল্লাহ সফল হবেনি। আজকে এ পর্যন্ত, অন্যদিন আসবো অন্য চমৎকার আকর্ষণীয় কিছু থ্রি পিস নিয়ে। আসসালামু আলাইকুম।